আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমরা বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশনটা দিয়ে দিয়েছি, যেই সাজেশনটা তুমি টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুইটাতে ব্যবহার করতে পারবে এবং ওই সাজেশনগুলো থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন তুমি পরীক্ষার হলে কমন পাবে। কারণ কি আমরা বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তারপরে সাজেশন রেডি করেছি, সেক্ষেত্রে কোশ্চেন মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। শুধুমাত্র সাজেশন না, আমরা এই দুইটা সাবজেক্ট সহ অল সাবজেক্টের সাজেশনের পিডিএফ কপি আমাদের যে তিনশো দশ টাকার কোর্সে তোমরা যুক্ত হয়েছো বা যারা যুক্ত হবে বলে ভাবছো সেখানে দেওয়া থাকবে। শুধুমাত্র সাজেশনের পিডিএফ কপি না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ প্লাস নতুন সংযোজন সংক্ষিপ্ত প্রশ্ন প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করে আমরা নিজেরা সেই সংক্ষিপ্ত প্রশ্নের পিডিএফ রেডি করেছি, যেগুলো থেকে ইনশাআল্লাহ পরীক্ষার হলে প্রশ্ন কমন পাবে এবং ওই সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তুমি সৃজনশীলের জ্ঞানমূলক প্রশ্ন কমন পাবে প্লাস এমসিকিউ কমন পাবে। শুধুমাত্র সংক্ষিপ্ত প্রশ্ন না, লিখিত অংশে শর্টকাট টেকনিক, গ্রামার অংশে শর্টকাট টেকনিক, প্রশ্ন রুটিন, এ প্লাস গাইডলাইন, অর্থাৎ এভরিথিং একটা সাবজেক্টে এ প্লাস কনফার্ম করার জন্য যা যা প্রয়োজন তার টোটালি এভরিথিং একটা প্যাকেজ আকারে রেডি করে আমরা আমাদের গ্রুপে দিয়ে দিচ্ছি, যেই কোর্সের মূল্য মাত্র তিনশো দশ টাকা। যারা এখনও কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে হ্যাঁ কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এই ক্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। আজকে আমরা ইংরেজি প্রথম পত্র ফার্স্ট পেপারের সাজেশনটা দিয়ে দিব, একবার ইজি, অর্থাৎ সাজেশন ফলো করে সামনের এই কয়দিন যদি কেউ স্টাডি করতে পারে ইংরেজি প্রথম পত্রে, সে এ প্লাস প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবে এবং মাস্ট বি এ প্লাসটা কনফার্ম করতে পারবে। আমাদের মেইনলি প্রবলেম হয় কোন জায়গা জানো? ইংরেজিতে। ইংরেজিতে হিউজ পরিমাণ শিক্ষার্থী, সেটা এসএসসি হোক আর এইচএসসি হোক, এই দুইটাতে হিউজ পরিমাণ শিক্ষার্থী ইংরেজিতে ফেল করে। এই ইংরেজিতে ফেলের কারণ গ্রামাটিক্যাল সমস্যা, ইংরেজিতে ফেলের কারণ রাইটিং পার্টে প্রবলেম, অর্থাৎ টোটাল ইংরেজিটাই যেন প্রবলেম। অথচ ইংরেজিতে সবচেয়ে ভালো রেজাল্ট হওয়ার কথা ছিল, কারণ কি ইংরেজিতে ওই একশোর ভিতর তেত্রিশ পেলে পাস, কোনো এমসিকিউ নাই, সিকিউ নাই, অথচ আমরা ইংরেজিতেই সবচেয়ে খারাপ রেজাল্ট করি। আমি চেষ্টা করবো ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা যারা আমাদের সাজেশন আমাদের গাইডলাইনগুলো ফলো করে পরীক্ষার জন্য প্রিপারেশন নিবে, ইনশাআল্লাহ ফেলের তো প্রশ্নই আসবে না, এ প্লাস প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবে এবং মাস্ট বি সে এ প্লাসটা কনফার্ম করতে পারবে। ইংরেজি প্রথম পত্রে আমাদের দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে রিডিং পার্ট আর একটা হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টের নাম্বার হচ্ছে তিরিশ, রিডিং পার্টে হচ্ছে সত্তর। এই টোটাল হান্ড্রেড মার্কের পরীক্ষা হবে। আমরা প্রথমত তোমাদের যদি রিডিং পার্টের অংশটা বলি, অর্থাৎ সত্তর নাম্বার থাকবে যেই পার্টে, সেই পার্টটা নিয়ে যদি আলোচনা করি, তোমাদের এক নম্বরে থাকবে হচ্ছে এমসিকিউ, দুই নম্বরে অ্যান্সারিং কোশ্চেন, তিন নম্বরে গ্যাপ ফিলিং, চার নম্বরে ইনফরমেশন ট্রান্সফার, পাঁচ নম্বরে সামারি, ছয় নম্বরে ম্যাচিং, সাত নম্বরে রিঅ্যারেঞ্জ, আট নম্বরে থাকবে হচ্ছে পয়েম, নয় নম্বরে থাকবে হচ্ছে স্টোরিজ এবং দশ নম্বরে কমপ্লিটিং স্টোরিজ, এগারো নম্বরে ডায়লগ। এই টোটাল এগারোটা প্রশ্ন থাকবে তোমাদের ইংরেজি প্রথম পত্রের পরীক্ষায়। আমরা একবার টোটালি এক থেকে এগারো পর্যন্ত টোটাল সাজেশন তোমাদেরকে দিব। এই সাজেশনটা, এই গাইডলাইনটা ফলো করে পরীক্ষার হলে যেও ইনশাল্লাহ ইংরেজি নিয়ে আপাতত তোমাকে টেনশন করতে হবে না। এক নম্বরের কথা যদি বলি এমসিকিউ, দুই নম্বরে অ্যান্সারিং কোশ্চেন, তিন নম্বরে গ্যাপ ফিলিং। সিন প্যাসেজ অংশ থেকে এই কোশ্চেনগুলো সাধারণত হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা সিন প্যাসেজের জন্য তোমাদের মূল বই অর্থাৎ তোমাদের যে টেক্সট বুক আছে ইংলিশ ফর টুডে, এই বইটা অ্যানালাইসিস করে সিন প্যাসেজের সাজেশন রেডি করেছি। যেই সাজেশনগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে বা যেই চ্যাপ্টারগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে সেই চ্যাপ্টারগুলো প্রথমত তুমি মূল বই থেকে কমপ্লিট করবে, অবশ্যই তার অর্থগুলো বুঝবে, কারণ কি অর্থ না জানলে কখনো তুমি মানে গল্পটা যদি বাংলায় তুমি না জানো পরীক্ষার হলে তুমি অ্যান্সার করতে পারবে না, অবশ্যই অর্থটা জানতে হবে। ওই চ্যাপ্টারগুলো রিলেটেড যে মডেল কোশ্চিন আছে সেই মডেল কোশ্চিনগুলো তোমাদেরকে সলভ করতে হবে। ইনশাআল্লাহ ওই চ্যাপ্টারগুলো থেকে বা ওই প্যাসেজগুলো থেকে যে কোনো একটা পরীক্ষায় আসুক তুমি সহজে অ্যান্সার করতে পারবে। প্যাসেজের জন্য অর্থাৎ সিন প্যাসেজের জন্য তোমরা যেই বিষয়গুলো পড়বে তার এক নম্বরে ইউনিট ওয়ান লেসন ওয়ান। আমি শুধুমাত্র ইউনিট এবং লেসনটা বলে দিচ্ছি, কারণ কি টোটালি বলতে গেলে আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো আমরা ভিডিওটা বেশি বড় করতে চাই না। আমি ইউনিট এবং লেসন বলে দিচ্ছি, তোমরা সেই ইউনিট এবং লেসন অনুযায়ী এবং সেই সাথে আমাদের স্ক্রিন তো দেখতেই পাচ্ছ, এখানে তুমি চাইলে স্কিপ করে এখান থেকে প্যাসেজের যে প্রথম লাইনটা আমি বলেছি, মানে প্রত্যেকটা প্যাসেজের প্রথম লাইন দিয়েছি যাতে তোমার বুঝতে সুবিধা হয়। তারপর আমি প্যাসেজের প্রথম অংশগুলো বলে দিচ্ছি যাতে তোমাদের জন্য সুবিধা হয়। এক নম্বরে আমিন is seventeen, এখানে ইউনিট এবং লেসনটা পাশে দেওয়া আছে, তোমরা এই ইউনিট এবং লেসন থেকে সেটা খুঁজে বের করো। দুই নম্বরে মেহেরজান লিভস ইন, তিন নম্বরে হিউম্যানস can neither, চার নম্বরে বাংলাদেশ is now, পাঁচ নম্বরে on the afternoon traditional childhood, তারপরে known as the land of the Everest, anyone visiting Sri Lanka, Bhutan is called, তারপরে প্রীতিলতা, পরবর্তীতে জহির রায়হান এবং লাস্ট হচ্ছে রোজামঞ্চ। এই কয়েকটা প্যাসেজ তোমাদেরকে পরিচিত হবে। আমি প্যাসেজের পাশাপাশি ইউনিটটা লিখে রেখেছি, ইউনিট এবং লেসন নাম্বার দিয়ে রেখেছি যাতে তোমাদের খুঁজতে সুবিধা হয়। এই যে প্যাসেজগুলো তোমাদেরকে বলেছি এগুলো হচ্ছে সিন প্যাসেজ, এগুলো থেকে ইনশাল্লাহ একটা পরীক্ষার হলে তুমি পাবে এবং যেটাই আসুক তুমি সহজেই অ্যান্সার করতে পারবে। প্রথমত টেক্সট বুক থেকে সুন্দর করে প্যাসেজগুলো খুঁজে বের করবে, প্যাসেজের গল্পটা মাথার ভিতর নেবে, পরবর্তীতে সেই রিলেটেড মডেলগুলো তুমি সলভ করবে, তাহলে পরীক্ষার হলে তুমি ইজিলি অ্যান্সার করতে পারবে। পরবর্তীতে আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজ নিয়ে কথা বলার আগে আমি একটা কথা তোমাদের সবাইকে বলতে চাই, সেটা হচ্ছে আমাদের চার নাম্বার ইনফরমেশন ট্রান্সফার এবং ছয় নাম্বার ম্যাচিং, এই দুইটার জন্য আমার মনে হয় তুমি যদি কোনো আনসিন প্যাসেজ ফলো না করে তুমি যদি এই দুইটার গ্রামাটিক্যাল রুলসগুলো কমপ্লিট করো তোমার জন্য সবচেয়ে বেটার হবে। কারণ কি, এই দুইটা প্রশ্নের জন্য তুমি যদি এক একটার জন্য বিশটা তিরিশটা করে মডেল কমপ্লিট করে যাও, তারপর পরীক্ষার হলে কমন পাবে কিনা সন্দেহ, কারণ কি এইভাবে কমন পাওয়া যায় না। অথচ এই দুইটা প্রশ্নের জন্য গ্রামাটিক্যাল রুলস যে যত বেশি কমপ্লিট করতে পারবে সে কিন্তু তত প্রশ্নের অ্যান্সার করতে পারবে। এখন আমি যদি পনেরো বিশটা তোমাকে দিয়ে বলি এই পনেরো বিশটা কমপ্লিট করো, এখান থেকে পরীক্ষার হলে কমন পেয়ে যাবে, বাই চান্স পরীক্ষার হলে গিয়ে তুমি একটাও কমন পেলে না, আর এভাবে কমন পাওয়া যায় না। আর পনেরো বিশটা কমপ্লিট করার পরও তুমি অন্য একটা মডেল কমপ্লিট করতে পারবে কিনা সন্দেহ, কিন্তু যদি তুমি রুলস কমপ্লিট করো, তোমার যদি সকল রুলস জানা থাকে তাহলে তুমি পনেরো বিশটা কেন পরবর্তী একশোটাও তুমি কমপ্লিট করতে পারবে। সেক্ষেত্রে রুলসগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। আমরা কিন্তু প্রথমেই বলেছি আমাদের পিডিএফ কোর্সে মানে অন্যান্য সকল কিছু সাথে গ্রামাটিক্যাল রুলসগুলো দেওয়া থাকবে শর্টকাট টেকনিকে, মানে শর্টকাট প্রসেসে একটা শিক্ষার্থী যাতে অল্প সময়ে বেস্ট একটা প্রিপারেশন নিতে পারে। চার এবং ছয় নিয়ে কথা বললাম, কিন্তু মাঝখানে একটা বাদ গেল, পাঁচ সামারি। আমরা যদিও মানে আমাদের সাজেশনে চার পাঁচ ছয় অর্থাৎ আনসিনের একটা সাজেশন দিয়েছি, কিন্তু আমি শিক্ষার্থীদেরকে বলবো যে আনসিনের জন্য আপাতত তুমি যদি আমাদের এই সাজেশনগুলো ফলো না করো তারপরে কোনো প্রবলেম হবে না। কেন প্রবলেম হবে না? কারণ কি আমি চার এবং ছয় নিয়ে কথা বললাম, পাঁচ সামারি। সামারি লেখার একটা ফরম্যাট অলরেডি আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ক্লাস আকারে আপলোড করেছি। ওই ফরম্যাটটা কোনো একটা শিক্ষার্থী যদি দেখে, মানে সামারির জন্য প্যাসেজ যেটাই আসুক তুমি ইজিলি অ্যান্সার করতে পারবে। সামারিটা আসলে কি? সামারিটা বেশি বড় করে লিখতে হয় না, মূল কথা শেষ করে দিতে হয়, অর্থাৎ সংক্ষিপ্ত আকারে যে সারমর্ম আছে, মূল কথা, অর্থাৎ পুরো প্যাসেজের যে মূল অংশটুকু আছে সেটা ছোট্ট করে লিখে শেষ করে ফেলতে হবে। সামারি লেখার কিছু প্রসেস আছে, প্রথম লাইনটা কিভাবে শুরু করবে, শেষ লাইনটা কিভাবে দিবে, মাঝখানে কোন কোন লাইন ইউজ করবে, এই টেকনিক নিয়ে একটা ভিডিও আছে, আমরা আমাদের প্রাইভেট গ্রুপে এই ভিডিওটা দিয়েছি, সেই সামারির যে পিডিএফটা আছে সেটাও আমরা ওইখানে দিয়েছি, সেই সাথে ইউটিউবে আমাদের ক্লাসও আছে। অর্থাৎ সামারি লেখার শর্টকাট প্রসেস একটা কমপ্লিট করলে তোমার যে কোনো সামারি পরীক্ষার হলে আসুক তুমি ইজিলি লিখতে পারবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে সামারির জন্য আমাদের ওই ভিডিওটা দেখা উচিত। ওই ভিডিওটা দেখলে হবে কি, এখানে তো আমি এগারোটা দিয়েছি, এই এগারোটা আলাদা করে তোমাকে পড়তে হবে না, বা এই এগারোটা পড়ে যাওয়ার পরও বাই চান্স কোনো ক্রমে যদি পরীক্ষার হলে মিসও হয়ে যায়, তারপরে তুমি সামারি এত সুন্দর করে লিখতে পারবে, শিক্ষক এক নাম্বারও কাটতে পারবে না। সেক্ষেত্রে অবশ্যই মাস্ট বি সাজেশনের এগুলো তো পড়বেই, পাশাপাশি আমাদের শর্টকাট টেকনিকটা সবার আগে তুমি কমপ্লিট করবে, কারণ কি ওই একটা মাত্র টেকনিকই তোমাকে যে কোনো সামারি পরীক্ষার হলে লিখতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সামারির পরবর্তীতে আমাদের আসছে রিয়ারেঞ্জ। রিয়ারেঞ্জটা গুরুত্বপূর্ণ। রিয়ারেঞ্জ নিয়ে আমরা এত সুন্দর একটা ক্লাস দিয়েছি, মানে ছোটবেলা থেকে এখন অবধি তোমার রিয়ারেঞ্জ নিয়ে যত প্রবলেম আছে ওই একটা মাত্র ক্লাস যদি তুমি দেখো তোমার টোটাল প্রবলেমটাই সলভ হয়ে যাবে। রিয়ারেঞ্জ করার যে প্রসেসগুলো আছে, অর্থাৎ রিয়ারেঞ্জ সাধারণত তিন টাইপের হয়ে থাকে, মানে প্রধানত আমাদের পরীক্ষায় তিন টাইপের রিয়ারেঞ্জ সবচেয়ে বেশি পরিমাণে আসে। এক হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, কোনো একটা মহৎ ব্যক্তির জীবনী নিয়ে আসে। দুই নাম্বার হচ্ছে ঐতিহাসিক কোনো বিষয় নিয়ে আসে, অর্থাৎ ইতিহাস রিলেটেড, যেমন উনিশশো একাত্তর সালের ঘটনা বলি এলোমেলো করে লাইনগুলো দিল, সুন্দর করে সাজাতে হবে, বা জুলাই অভ্যুত্থান নিয়ে এটাও দিতে পারে, অর্থাৎ ঐতিহাসিক রিলেটেড আসবে। আরেকটা হচ্ছে বর্ণনা রিলেটেড, অর্থাৎ কোনো কিছুর বর্ণনা রিলেটেড একটা রিয়ারেঞ্জ দিয়ে দিল। সাধারণত এই তিন টাইপের রিয়ারেঞ্জ বেশি পরীক্ষার হলে এসে থাকে। এখন আমাদের একটা পাঁচ থেকে ছয় মিনিটের ক্লাস আছে, ওই ক্লাসটা যদি কোনো শিক্ষার্থী ইউটিউব থেকে বা আমাদের পিডিএফ কোর্স থেকে যদি সংগ্রহ করতে পারে, তাহলে রিয়ারেঞ্জ নিয়ে তার যত প্রবলেম আছে ওই পাঁচ থেকে ছয় মিনিটের ক্লাসে সলভ হয়ে যাবে। পরীক্ষায় দশটা পনেরোটা বিশটা রিয়ারেঞ্জ পড়ে তারপরে কমন পাবো কিনা সন্দেহ, অথচ ওই ক্লাসটা করলে তুমি বলবে যে পরবর্তী একশো রিয়ারেঞ্জ যেখান থেকে আসুক আমি ইজিলি অ্যান্সার করতে পারবো। সেক্ষেত্রে আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ একটা আসবে, এগুলো তো পড়বে, পাশাপাশি তোমরা আমাদের এই শর্টকাট ফরম্যাটটা পড়ে যাবে। যদি সাজেশনের বাই চান্স মিসও হয়ে যায় তারপরে বসে থাকতে হবে না, ওই টেকনিকের মাধ্যমে তুমি যে কোনো রিয়ারেঞ্জ সহজে পরীক্ষার হলে লিখে দিয়ে আসতে পারবে। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই রিয়ারেঞ্জের ওই ফরম্যাটটা সুন্দর করে দেখে যাওয়া উচিত। সাত নম্বরের পরবর্তীতে আমাদের আট নাম্বার, আট নাম্বারে কি আসবে? পয়েম আসবে। এখন পয়েমের জন্য আমাদের টেক্সট বুকের দিকে একটু তাকাতে হবে, কারণ কি এই পয়েমগুলো আমাদের ইংলিশ ফর টুডে যে বইটা আছে সেই বইটা থেকে আসবে। এখন পয়েমের জন্য তুমি কত নাম্বার ইউনিট কত নাম্বার লেসন পড়বে সেগুলো আমি সুন্দর করে এখানে তুলে দিয়েছি। দেখো পয়েমের জন্য ইউনিট ওয়ান লেসন টু পড়তে হবে, unit eleven lesson one, unit eleven lesson two, unit eleven lesson three, unit eleven lesson four, unit eleven lesson five, unit thirteen lesson two. অর্থাৎ আমি ইউনিট এবং লেসনটা লিখে দিয়েছি, পাশাপাশি আমি সেই নামগুলোও লিখে দিয়েছি। অর্থাৎ ইউনিট ওয়ান লেসন টুতে কোন নামটা আছে, পয়েমের যে নামটা সেটা সুন্দর করে লিখে দিয়েছি। তুমি নাম দিয়ে খুঁজে বের করতে পারো, ইউনিট বা লেসন দিয়ে খুঁজে বের করতে পারো। পয়েমের জন্য এই কয়েকটা পড়তে হবে, এই কয়েকটা পড়লে ইনশাল্লাহ এখান থেকে তুমি পরীক্ষার হলে কমন পেয়ে যাবে। তারপরও পরীক্ষার আগ পর্যন্ত আমরা চেষ্টা করব আরও শর্ট করে দেওয়ার জন্য। যদি আরও শর্ট করে দিতে পারি, যদি মনে হয় যে যেগুলো আসলে প্রয়োজনীয় না, যেগুলো পড়লে তোমাদের সময় নষ্ট হবে, সেগুলো এখান থেকে স্কিপ করে দেওয়া হবে। পরবর্তীতে নয় নম্বরে আমাদের আসবে হচ্ছে স্টোরিজ। সেক্ষেত্রে স্টোরিজের জন্য তোমরা কি কি পড়বে সেগুলো সুন্দর করে এখানে দেওয়া হয়েছে। যেমন ইউনিট এক lesson one, unit one lesson two, unit eleven lesson six seven eight, the purple জারের পার্ট ওয়ান টু থ্রি তিনটাই তোমাদেরকে পড়তে হবে। পরবর্তীতে unit eleven lesson nine, unit eleven lesson ten, unit eleven lesson eleven এবং ইউনিট থার্টিন লেসন থ্রি।
ইউনিট এবং লেসনটা আমরা দিয়ে দিয়েছি, পাশাপাশি নামটাও লিখে দিয়েছি। তুমি যদি মনে করো যে নাম দিয়ে খুঁজে বের করবে, করতে পারো, কোনো সমস্যা নেই। আর ইউনিট এবং লেসন তো দেওয়া আছে, যেটা তোমাকে খুঁজতে সহযোগিতা করবে। পরীক্ষার আগ মুহূর্তে যদি মনে হয় যে কোনো একটা বাদ দেওয়া প্রয়োজন বা দুইটা বাদ দেওয়া প্রয়োজন বা তিনটা বাদ দেওয়া প্রয়োজন, আমরা সেগুলোকে স্কিপ করে দেবো। কারণ কি আমরা তোমাদের অহেতুক সময়টা নষ্ট করতে চাই না। তোমাদের সাজেশন তো দিচ্ছি, এর পরবর্তীতেও আমরা আবারও অ্যানালাইসিস করবো। অ্যানালাইসিস করে যদি আরও শর্ট করা যায় ইনশাল্লাহ শর্ট করে দেওয়ার চেষ্টা করবো। তবে এখন আপাতত এর চেয়ে শর্ট চেয়েও না, এর চাইতে শর্ট চাইলে হবে কি, মানে আমরা এই সাজেশনটা কিন্তু পার্সোনালি কোনো একটা বোর্ডের জন্য বানাচ্ছি না, এটা অল এডুকেশন বোর্ড, বাংলাদেশের সকল বোর্ডের শিক্ষার্থীরা পড়তে পারবে। সেক্ষেত্রে বেশি শর্ট করলে দেখা গেলো তোমার বোর্ডে তুমি কমন পেলে কিন্তু অন্য বোর্ডে একটা শিক্ষার্থী কমন পেলো না, এই জন্য এর থেকে আর আপাতত শর্ট করা যাচ্ছে না। তবে আমরা চেষ্টায় আছি, যদি মনে হয় যে কোনোটা স্কিপ করা দরকার, সেটা আমরা আমাদের যে প্রাইভেট গ্রুপ আছে সেখানে আমরা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো যে শিক্ষার্থীরা এই দুইটা পড়ার দরকার নেই, এই দুইটা থেকে ইনশাল্লাহ প্রশ্ন আসবে না। পরবর্তীতে রাইটিং পার্টে কোশ্চেন নাম্বার টেন আমাদের কমপ্লিটিং স্টোরি আসবে। কমপ্লিটিং স্টোরি লেখার ফরম্যাট নিয়ে একটা ভিডিও আছে, সুন্দর একটা ভিডিও। মানে ওই ভিডিওটা দেখলে হবে কি, পরীক্ষার হলে যদি বাই চান্স কমপ্লিটিং স্টোরি মনে হয় যে আনকমন চলে আসছে, পরীক্ষার হলে কমন পড়ে নেই, সেক্ষেত্রে ওই ফরম্যাটটা তোমাকে সহযোগিতা করবে কমপ্লিটিং স্টোরি পরীক্ষার হলে সুন্দর করে লেখার জন্য। তারপরে আমরা সাজেশন দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকে একটা পরীক্ষার হলে তুমি পেয়ে যাবে। এক নাম্বার হচ্ছে রবার্ট ব্রুস, দুই নম্বরে ইউনিটি is strength, তিন নম্বরে the goose that laid golden eggs, পরবর্তীতে slow and steady win the race, a thirsty crow will bell the cat, the wolf and the crane, the lion and the mouse, Bayazid Bostami, the Pied Piper of Hamelin. এই কয়েকটা পড়বে ইনশাল্লাহ এখান থেকে একটা পরীক্ষার হলে পেয়ে যাবে। লাস্ট এগারো নাম্বার ডায়লগ। ডায়লগের জন্য আমরা যেগুলো দিয়েছি ইনশাল্লাহ এখান থেকে পরীক্ষার হলে মাস্ট বি একটা আসবে। তারপরও ডায়লগ লেখার প্রসেস নিয়ে আমাদের ভিডিও আসবে, সেই ভিডিওটা দেখলে তোমার ডায়লগের টোটাল প্রবলেমগুলোই সলভ হয়ে যাবে। তারপরেও সাজেশন এগুলো পড়ে যাবে, এখান থেকে একটা আসবে। পাশাপাশি আমাদের শর্টকাট ফরম্যাটটাও তুমি পড়ে যাবে। এক নম্বরে how to make good result, do well in the examination, the importance of learning English, the benefit of early rising, the merit and demerit of using mobile phone, the importance necessity of tree plantation, the consequence of environment pollution, the advantage and disadvantage of village life and city life, the cause and remedies of road accident, about your right and duties as a citizen, about your health problem. এই কয়েকটা পড়লে ইনশাল্লাহ এখান থেকে একটা ডায়লগ তোমরা পরীক্ষার হলে পেয়ে যাবে। এই হচ্ছে আমাদের ইংরেজি প্রথম পত্রের টোটাল এগারোটা প্রশ্নের সাজেশন, যেটা যেভাবে পড়তে বলেছি সেভাবে পড়ার চেষ্টা করবে, সেভাবে কমপ্লিট করার চেষ্টা করবে। ইনশাল্লাহ ইংরেজি প্রথম পত্রে তুমি এ প্লাস প্রিপারেশন নিতে পারবে এবং মাস্ট বি পরীক্ষার হলে এ প্লাসটা কনফার্ম করতে পারবে। অর্থাৎ ইংরেজি প্রথম পত্র নিয়ে আপাতত তোমাকে টেনশন করতে হবে না। এভাবে শুধুমাত্র ইংরেজি প্রথম পত্র না, আমাদের অল সাবজেক্টের সাজেশন আসবে এবং সেই সাথে আমরা যেই সাজেশনগুলো অলরেডি আপলোড কমপ্লিট করে ফেলেছি সেগুলো ফলো করার চেষ্টা করবে। ইনশাল্লাহ আমাদের সাজেশনগুলো তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেতে সহযোগিতা করবে। এবং যারা এখনো আমাদের এসএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে সকল সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।